আমার দোকানের জন্যই নিচ্ছি ভাই, আমার নিজের আমিও পাইকারি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও আপনার নিজের দোকান আছে? ও এটা পাইকারি বাজার নাকি?
আপনি খুচরাও নিতে পারেন, পাইকারিও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
ও আপনি এখানে দোকান করতেছেন? আচ্ছা, এটা কোথায় আপনার দোকান?
আমার দোকান মার্কনিতে।
মার্কনিতে।
জি।
ওইখানে কি ওই লোকালদের জন্য করেন আপনাদের Bangladesh কমিউনিটি?
জি, আমার ওখানে বাংলা কমিউনিটি, আমারও বাংলা দোকানই।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির, আজ চলে এসেছি ইতালির রোমে। ইতালির রোমে সহ আশপাশে অসংখ্য বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা বসবাস করে, যারা রেমিটেন্স যোদ্ধা হিসাবে Bangladesh কে অনন্য এক উচ্চতায় নিয়ে যাচ্ছে। সেই রেমিটেন্স যোদ্ধারা Bangladesh এ কিভাবে থাকে, কি কি করে এখানে এবং তাদের কাজের পরিধি কেমন, তারা এই দেশে কোথায় তাদের পেশা, তারা কিভাবে ইনকাম করছে, কিভাবে তারা এই দেশে আসছে। চলুন আমরা ভিক্টোরিয়া যে বাজারটি আছে, তারা কি সবজি খায়, কীভাবে খায়, বাংলার খাবার কোথায় তারা কিনতে পায়, সেই ভিক্টোরিয়া বাজারে অনেক বাংলাদেশের দেখা পাবো এবং আপনাদেরকে একটা বড় ধারণা দিতে পারবো যে এই দেশটি কেন এত আকর্ষণীয় সমস্ত বাংলাদেশিদের কাছে। আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবজির একটা বাজার, অসংখ্য সবজির দোকান কিন্তু আমরা দেখেছি। কি না এখানে কাঁচা কলা, পাকা কলা। ভাই বাংলাদেশি নাকি?
হ্যাঁ ভাইয়া বলেন।
কেমন আছেন? আমরা আসছি Bangladesh থেকে ঘুরতে, আপনাদের দেখে মনে হলো কেমন।
আচ্ছা আচ্ছা।
এখানে তো সবই পাওয়া যায়, ধনে পাতাও পাওয়া যাচ্ছে।
আর এখানে চাষ হয়, এখানে চাষ হয়, এখানে এখানে চাষ হয়।
হ্যাঁ, এখানে চাষ হয়? Bangladesh থেকে আসে নাকি কোনো কিছু?
না, Bangladesh থেকে এখনো সিজন এখনো ফলন হয় না, তবে সবজি টবজি সম্পূর্ণ সব এখানে আমরা বাঙালিরা ক্ষেত করে তারা এখানে প্রোডাকশন।
ও এখানে বাংলাদেশিরা খেত করে।
হ্যাঁ, সারা ইউরোপে এখান থেকে সাপ্লাই হয়।
ও এখান থেকে সারা ইউরোপে যায়।
হ্যাঁ, সারা ইউরোপে যায়।
ও এই যে হলুদ আছে দেখি, কাঁচা হলুদ, এগুলো কি এখানে হয় না Bangladesh থেকে আসে? এটা Bangladesh এর থেকে আসে।
Bangladesh থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, আবার
আচ্ছা, পেরুর আছে। আচ্ছা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে সবজি বাজারে কি নাই দেন, কুমড়া, করলা, বরবটি, ঢেঁড়স, তারপরে এই যে গম, কি নেই, আম, কাঁচা আম পাওয়া যাচ্ছে। ভাই এই কাঁচা আম কোথা থেকে আসলো ভাই? আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ, সব কিছু আছে।
এই বেলে কয় টাকা দাম এখানে?
এগুলো 7 ইউরো কিলো এখানে,
17 কিলো। আচ্ছা আচ্ছা, এই পেঁপে এগুলো কি Bangladesh এ না এখানে?
কিলো হিসাবে আর কি এখানে সব কিছু। এগুলো স্পিনের।
স্পেনের। টমেটো দেখছি আছে। আপা আপনারা যারা কেনাকাটা করেন বাংলা খাবার যে আমরা খাই।
ভাই, আমিও আমার দোকানের জন্যই নিচ্ছি ভাই, আমার নিজের আমিও পাইকারি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও আপনার নিজের দোকান আছে? ও এটা পাইকারি বাজার নাকি?
আপনি খুচরাও নিতে পারেন, পাইকারিও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
ও আপনি এখানে দোকান করতেছেন? আচ্ছা, এটা কোথায় আপনার দোকান?
আমার দোকান মার্কনিতে।
মার্কনিতে।
জি।
ওইখানে কি ওই লোকালদের জন্য করেন আপনাদের বাংলাদেশ কমিউনিটি?
জি, আমার ওখানে বাংলা কমিউনিটি, আমারও বাংলা দোকানই। এখানে বাংলা সবজি, বাংলা সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ও কেমন এখানে কেমন আসেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, না নিজেরা যে ব্যবসা করছেন ভালো, বাংলাদেশিরা সবাই যেখানে ভালো আছে।
জি, আলহামদুলিল্লাহ। জি। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইতালি তো আসার জন্য বেশ আকর্ষণীয় জায়গা, এখানে আসলে তো সবাই একটু ভালোই থাকে নাকি উন্নত দেশের তুলনায়?
অবশ্যই। ভালো থাকা আপনার নিজের উপর। আপনি যদি ভালোভাবে থাকতে চান অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন।
মানে এখানে ইনকাম করার সুযোগ আছে।
সেই সব ধরনের সুযোগ সুবিধা আছে যদি আপনি চেষ্টা করেন আর আপনি যদি ইচ্ছা করেন।
আচ্ছা আচ্ছা,
বাট আপনি বসে, বসে থাকলে তো ভালো থাকতে পারবেন না। আপনাকে পরিশ্রমও করতে হবে ভালো থাকার জন্য।
মানে এখানে একটা যারা নতুন আসতে চায় তাদের জন্য কি ইতালি আসা এত সহজ নাকি ইতালি আসা
ইতালি আসা এখন অতটা কঠিন না। আসাটা সহজ। কিন্তু এসে এখানে সারভাইভ করে নিজেকে সেটেল করাটা একটু ১ম এ কঠিন। কিন্তু একবার ওই কঠিনটাকে সহজ করে নিলে তারপরে সবকিছুই সহজ হয়।
ব্যবসা করার এখানে ভালো সুযোগ আছে?
অবশ্যই আছে। আপনার একটা ক্যাপিটাল থাকলে আপনি একটু ভালোভাবে ভাষাটা আয়ত্ত করে নিতে পারলে।
ব্যবসা করার জন্য ধরুন আপনি যে দোকান করছেন, আপনার কি কোনো লাইসেন্স করার জন্য কোনো ক্রাইটেরিয়া আছে?
অবশ্যই, অবশ্যই লাইসেন্স তো করতে হবে।
আচ্ছা, চাইলে কি যে কেউ ব্যবসা শুরু করতে পারে এসে?
লাইসেন্স বের করতে হবে। না, আপনি চাইলেই তো আপনি যে কেউ পারবে না। আপনাকে আগে লিগ্যাল হতে হবে। আপনার permesso di soggiorno থাকতে হবে। আপনার কিছু নিয়মকানুন আছে, যেমন লাইসেন্স বের করার জন্য কিছু ফর্মালিটিস আছে। সেগুলো মেইনটেইন করতে হবে, উকিল ধরতে হবে। দেন ভালো একটা পজিশন নিয়ে একটা দোকান নিতে হবে।
আচ্ছা আচ্ছা, thank you thank you thank you, ভালো লাগলো আপনাদের সাথে ভাইয়া।
You're most
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আজ চলে এসেছি ইতালির নেপোলিতে। রোম শহরে ঘুরতে এসেছিলাম। ঘুরতে ঘুরতে আমরা পম্পে গেলাম, পম্প সিটি দেখার পরে নেপোলিতে আসলাম, যেখানে আসার পরে অসংখ্য বাংলাদেশি দেখা পেলাম। বাংলাদেশি ভাই ব্রাদাররা এখানে কিভাবে আছে, কেমন আছে সেটি আপনাদেরকে জানাবো এবং কিভাবে আপনি ইতালিতে আসবেন, ইতালিতে এসে কীভাবে থাকবেন সেই সকল তথ্য দিতে চাই তাদের মুখ থেকে নিয়ে। চলুন আমরা কিছু বাঙালি ভাইদের সাথে কথা বলি। এখানে অনেক ভাই আছে, এখানে আছেন কবির ভাই। কবির ভাই, আপনার পরিচয়টা দিয়ে যদি বলতেন।
জি, আমি হাজী কবির মোড়ল, হাজী কবির মোড়ল, প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি এবং আমার পাশে আছে প্রবাসী কল্যাণ পরিষদের সেক্রেটারি মামুন হালাদার।
হাতটা ধরেন কাছাকাছি।
আমার পাশে আছে নেপালি আমদিকের সভাপতি বাচ্চু মাল। আমরা আলহামদুলিল্লাহ ইটালিতে খুব ভালো আছি, সকল দিক থেকে সুযোগ সুবিধা পাচ্ছি এবং আপনাদেরকে আজকে দেখে আমাদেরকে আরো ভালো লাগছে। আপনারা আমাদের এখানে আমরা যে সমস্ত কার্যক্রম করলাম আজকে, এগুলি Bangladesh এর মাটিতে ফুটিয়ে তুলবেন এই বলে আমরা আশা রাখি।
আচ্ছা, এই যে এখানে আসেন আপনারা, সব মিলিয়ে যদি বলি কেমন আছে বাংলাদেশিরা?
Bangladesh এ বলতে গেলে 100% সবাই তো ভালো থাকবে এমন কোনো কথা না, কিন্তু আমরা সংখ্যালঘু ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এবং এখানে যারা কাজ করে তাদের জন্য ঠিকই কাজ আছে, এবং যারা কেউ ভবঘুরে ঘুরবে তাদের জন্য তো কাজ নাই, কিন্তু যারা কাজ করতে চায় এবং মেধা জ্ঞান খাটিয়ে শ্রম দিবে তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
নতুন যারা আসতে চায় তাদের জন্য কি পরামর্শ?
নতুন যারা আসতে চায় আসুক, অসুবিধা কি? Bangladesh ঘনবসতি এলাকা, এখান থেকে এখানে কিছু লোক আসবে, সমস্যা নাই। এখান তো অনেক জায়গা, অনেক লোক, অনেক খাবার, অনেক কাজ, অনেক চাকরি, অনেক কিছুই আছে, সমস্যা নাই।
যে আসাটা কি সহজ? পদ্ধতি কি, আসার পদ্ধতি কি খুব সহজ করছে?
হ্যাঁ, বলুন।
এইখানে যদি আসতে হয় তাহলে লিগ্যাল পদ্ধতিতে আসতে হলে এগ্রিকালচার এবং স্পন্সর আসা যায়। একটা মালিক লাগে, মালিকের দিকটা মানে একটা লাইসেন্স এর উপরে জমা দিলে, যেমন মালিকের যে ইনকামিং ট্যাক্স আছে, ইনকামিং ট্যাক্সের উপরে যে তার লোক দেওয়া হয়, যেমন 25,000 প্রতি এক একজন, এই ভিত্তিতে লোক এখানে লিগ্যাল পদ্ধতিতে আসা যায়। এবং দেখা গেল আরেকটা পদ্ধতিতে আসা যায়, সেটা স্পন্সর। স্পন্সর যেমন
স্পন্সরে কি করতে হয়?
স্পন্সরে বাসাবাড়ির কাজের জন্য আসতে হলে সেটাকে বলে ডোমেস্টিক স্পন্সর। ডোমেস্টিক স্পন্সরের কাজ যদি কারো মালিক নিজের বাৎসরিক ইনকাম 25,000 থাকে, সে এক টাকা জমা দিতে পারে। আর যদি তার দিকটার উপরে যদি হয়, যেমন বিল্ডিং কনস্টিটিউশনে, সেটা তার প্রতি 25,000 প্রতি প্রতি এক একজন আসতে পারবে। এই হিসাবে তার যত বাৎসরিক ইনকাম আছে ওই অনুযায়ী ইটালিতে সে আসতে পারবে লিগাল পদ্ধতিতে। এবং আসলে সে যদি মালিক তাকে কন্ট্যাক্ট করে কাগজ হয়ে যায়। এবং আরেকটা এখানে সুখবর আছে, সেটা হলো এগ্রিকালচার। এগ্রিকালচার আসলে কাগজ হইতো না। বর্তমানে আইনে যদি কেউ এগ্রিকালচার এখানে আসে, আসার পর সে যদি ওই মালিকদের সে কাগজ দোমান্দা করে, সে 9 মাসের সৌজন্য পাবে। 9 মাস সৌজন্য পাওয়ার পরে সে পরবর্তী যদি আবার সে এখানে বসেই সে অ্যাপ্লাই করে, সে শুধু নলেজ তুললেই সে লিগাল হয়ে যাবে। এটা এই নতুন আইনে আসছে।
ভাই, আপনার কাছে কি মনে হয় আসার সহজ পদ্ধতি কি?
বর্তমানে আমি মনে করি আসার সহজ পদ্ধতি ইতালি গভর্নমেন্ট অনুমোদিত ফুলুস দেখলে তো ফুলুস যে প্রতি বছর 2025 সাল পর্যন্ত যে আমাদের 4.5 লাখ লোক Bangladesh থেকে আনবে, এই প্রক্রিয়ায় আসাই সহজ পদ্ধতি আমি মনে করি।
মানে 2000 কাগজ যায় নতুন আইনে, এটা তো বলে দিলাম।
বলেন যে কত দ্রুত সময়ের মধ্যে এবং কেমন খরচে একটা মানুষ আসতে পারে এগ্রিকালচারে যদি আসে?
ভাই এখানে এগ্রিকালচার আসতে হইলে নিচের পক্ষে একটা মানুষের 10 থেকে 12 লাখ টাকা লাগে, 10 থেকে 12 লাখ টাকা।
10 থেকে 12 লাখ টাকা।
কারণ এখন এখানে মনে করেন আমার দিতে হবে, আপনি দিবেন Bangladesh এক্সাম্পল আপনার আমি আনলাম, আপনি আমার দিলেন হলো 10,000 ইউরো, কিন্তু এখানে আপনি দিবেন আমার 10 লাখ টাকা। কত আমার এখানে দিতে হবে কত? 8,000, 7,000, 6,000 ইউরো মালিকের। ওই টাকাটা চেঞ্জ করে আইনা, টাকার রেট একটু বেশি, টাকার রেটটা বেশি তো চেঞ্জ করে তো আমার আইনা ইউরো দিতে হইব। মালিক তো ইতালিয়ান, এ তো বাংলাদেশি মালিক তার এগ্রিকালচার পারতাছে না। এটা এই মালিক তো হচ্ছে ইতালিয়ান, ইতালিয়ান আপনি আমার টাকা দিবেন, আমি টাকাটা চেঞ্জ করে না দুই হাত বদল হয়ে আনাইব, আমার লিয়ে তিন হাত।
কিন্তু এই যে দালালের খপ্পরে পড়া, মানুষের ভোগান্তি, এই জায়গা থেকে সহজ উপায় কি?
দালালের খপরে পড়ে মানুষের ভোগান্তি, এইটা 100% সহজ উপায় এইটাই। ভালো লোক দেখে আপনার পরিবেশ আছে, আপনার জানা বোনা লোক থাকলে, বন্ধু বান্ধব থাকলে আপনার মারফতে যে ই করা।
কিন্তু সবার তো পরিচিত লোক নাই, কিন্তু অনেকে আসতে চায়।
সবার পরিচিত না থাকলে ভাই আসতে চাই, ওই যে যদি ভালো লোক দায় না হইনা হয়তো আপনার থেকে মামা থেকে একজন তথ্য নিয়ে, একজন ভালো লোকের তথ্য নিয়ে আপনার ই করতে হইব। যদি আমি যে কোনো লোক আমার
আমাকে যেমন এখানে ইতালি আসার পরে ছবি দেওয়ার পরে আমার গ্রামে মিনিমাম 10 জন ফোন দিছে যে ইতালি যাব ভাই, আপনি ব্যবস্থা করেন কিভাবে যাব। এরকম বিভিন্ন জায়গা থেকে ফোন আসে।
এটা ভাই সবাই সবাই সব দেশে ফোন করে, কিন্তু এক গ্রামে একটা লোক এক কাজ করতেছেন, সাংবাদিক করলাম ভাই 5টা সাংবাদিক এক না, 5টা সাংবাদিক একটু ডিফারেন্স আছে। দালালি আনো ভাই করে না এমন লোক খুব পার্সেন্টেজ কম পাইবেন, করে সবাই, কিন্তু সবাই আপনি এনে দিতেছেন আমারে, আমি এনে দিতে পারে, হ্যাঁ এনে দিতে 4 রাত বদল। কিন্তু আমি কালকে বিমান নেমে ফোন দিছি, ওই তুমি পাসপোর্ট করো যাও, আমি আইছি তোমার আনবো, হ্যাঁ আনতেছে আপনার থেকে 12 লাখ, হ্যাঁ এনে দিতেছে আমার কথা কথা 10 লাখ, আমি এনে দিতেছি হ্যাঁ 8 লাখ, 8 বদল তো 4-5টা হয়, এই গিয়ে টাকার অঙ্ক বইলা যায়। কিন্তু যদি সরাসরি আপনি একটা ভালো মালিক বা আপনার ভালো বন্ধু বান্ধব আপনি সহযোগিতা করেন যে আমি সহযোগিতা আপনার করুন, কোনো মন ভালো থাকে, তাহলে একটা লোক 10-12 হাজার টাকা ইটালিয়া নর্মাল 10 লাখ টাকা লাগে, 10 লাখ টাকা নর্মাল লাগে ইটালি আসতে।
10 লাখ।
কিন্তু ভালো লোকের সংখ্যা বইতে হইব, যদি খারাপের বাটে বইরা যায় তাহলে গা আমও যাইব সালাও যাইব,
মানে তাহলে তার মানে এটা বুঝে শুনে আপনাদেরকে আসতে হবে। যারা আসতে চান তারা অবশ্যই মানে ভালো কোনো মানুষের হাত ধরেই আসতে হবে।
আসতে হইব। জি যারা আসতে চান এটা বুঝে হই নাই
সেটা আপনার পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিশ্বস্ত কেউ থাকলে সেই বিশ্বাসটা রাখাটাও আসলে আমাদের Bangladesh এ এমনভাবে সেটি হয়েছে যে কার উপরে বিশ্বাস রাখবেন সেটা একটা
আসতে হবে। হ্যাঁ।
এ মামা আল্লাহ হাফেজ।
বড় প্রশ্ন হয়ে দেখা দেয়। আর তারপরেও কিন্তু কাউকে না কাউকে বিশ্বাস করে কিন্তু আপনাদেরকে আসতে হয়। আমরা আরো কিছু ইতালি ভাই ব্রাদার আছে, তাদের সাথে একটু কথা বলবো।
সবাই একটু বাসের দিকে আগাই।
ভাই, ইতালিতে কত বছর আছেন এবং এখানে কেমন আছেন?
ভাই তো আমাদের, ভাই তো আমাদের।
ইতালিতে আছি 12 বছর, এখানে খুব ভালো আছি।
12 বছর। তো এখানে ব্যবসার পরিবেশ কেমন, কাজের
এই
এই স্যারের নাম্বার আছে,
পরিবেশ কেমন?
ব্যবসার পরিবেশ খুবই ভালো, এমনি কাজের পরিবেশও খুব ভালো।
এই স্যার, এই যে
এখানে সবাই মিলে বাংলাদেশের লোক নতুন আসলে কাজকর্ম এমনি আছে ভালো খুব।
আপনার কাছে কি মনে হয়, কি Bangladesh থেকে কি ইতালিতে আসা ভালো?
জি মাসুদ খান স্যার।
অবভিয়াসলি আমি মনে করব যে Bangladesh থেকে ইতালি আসা অবভিয়াসলি ভালো। কারণ দেখেন, Bangladesh এ আমাদের দৈনিক যদি কাজ করি আমাদের মজুরি হয় ৫০০ থেকে ৬০০ টাকা। বাট এখানে যদি আমরা হাফ বেলা কাজ করি আমাদের প্রায় ১,০০০ থেকে ১,২০০, মানে ৫০ থেকে ৬০ ইউরোর মতো পাওয়া যায়। সেটা Bangladesh এ ৭ থেকে ৮,০০০ টাকার মতো আসে। তো সেই ক্ষেত্রে আমরা যে সেই টাকাটা দেশে পাঠাই, এটা হচ্ছে আমাদের রেমিটেন্স পাঠানো হবে। সেই ক্ষেত্রে আমাদের দেশ আরও হচ্ছে উন্নতি হবে। সো আমি মনে করি যে অবভিয়াসলি ইতালি আসা ভালো।
মানে সিঙ্গাপুরে যেতেও এখন 10-12 লাখ টাকা খরচ হয়, সেক্ষেত্রে ইতালি আসা কি ভালো?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো ইতালি।
বেতন কি এখানে বেশি?
অবশ্যই, অবশ্যই ভালো।
আপনার কাছে কি মনে হয়, আপনি এখানে কতদিন আছেন, কেমন ইনকাম করছেন
জি, সালাম আলাইকুম। 15 বছর যাবত আছি আমি, 12 বছর যাবত আমি এই ইতালিতে নাপোলিতে আছি।
নেপোলিতে?
জি।
কেমন ইনকাম হয় এখানে বা গড়ে যদি সাধারণ সবার?
ইনকাম আপনার পার ডে হিসাব মান্থলি যে কোনো একজন লোক আপনার 1 লক্ষ টাকা ফালাইতে পারবে। আর যদি সে বিজনেসের সাথে জড়িত থাকে, ব্যবসার সাথে জড়িত থাকে, 1 থেকে 1.5 লক্ষ টাকা সে ইনকাম করে Bangladesh এ পাঠাতে পারবে রেমিটেন্স যোদ্ধা। এবং এখানে যানবাহনের নিরাপত্তা অনেক খুবই ভালো, মানসম্মত, এখানে কোনো যানজট নেই।
মানে এখন অবৈধ পথে না, বৈধ পথে আসতে হবে।
হ্যাঁ, বৈধ পথে আসলে আর কি তার জন্য বেটার, অবৈধ পথে আসলে তার জন্য মৃত্যু জীবনের ঝুঁকি না আসাটা আমি বেটার মনে করি, আমি অনেক বেটার মনে করি, না আসাটা অনেক ভালো মনে করি।
অবৈধ পথে। তার মানে জীবনের ঝুঁকি নিয়ে কেউ এই ইতালিতে আসবেন না, এই পরামর্শ কিন্তু তারা সবাই দিচ্ছে। যাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে যারা এসেছিল, এসে গ্রিন কার্ড পেয়েছে এবং তারপরে এখন অনেক সংগ্রাম করে দিতেছে। এখন সত্যি অনেক কঠিন হয়েছে। তাই ভুল পথে পা না বাড়িয়ে 1-2 লাখ টাকা বেশি খরচ হলেও আমি বলবো জীবনে বেঁচে থাকলে হয়তো আরও বেশি আপনি ইনকাম করার সুযোগ পাবেন। তাই জীবনের ঝুঁকি না নিয়ে এই প্রবাস জীবনের স্বপ্ন সঠিক পথে আসুন, ভালো মানুষ ধরে আসুন, তাহলে আপনার জীবন যদি সেফ থাকে তাহলে হয়তো আপনার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন, আমি জুলহাস কবির আবারও আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Zulhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.